2025-এ ভারতে নির্বাচন কমিশন গণনার ফর্ম বার করেছে, যেটা SIR নামে পরিচিত। এই যে SIR form কিন্তু তোমাদের কিন্তু বাড়ি বাড়ি করে সবার কিন্তু দিয়ে ইংরেজিতে করবে না ইংলিশে করবে, কোন জায়গায় সঠিকভাবে কোন তথ্যগুলো দেবে এবং কোথায় তোমার হচ্ছে বিধানসভা ক্ষেত্রের আগের বিধানসভা ক্ষেত্রের নাম কোথায় পাবে, অংশ নাম্বার কোথায় পাবে, ক্রমিক সংখ্যা কোথায় পাবে, এগুলো নিয়ে তোমাদের মধ্যে অনেকটাই কনফিউশন চলছে। তা এই যে কনফিউশনটা রয়েছে, আজকের এই ভিডিওটি দেখলে তোমাদের কিন্তু সম্পূর্ণ কনফিউশনটা দূর হয়ে যাবে এবং সম্পূর্ণরূপে A to Z ভাবে তোমরা ফর্মটাকে ফিল আপ করতে পারবে। তাই আজকের ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাই গাইস চলো আজকে ভিডিওটি শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক SIR ফর্মটাকে সম্পূর্ণ কীভাবে ফিল আপ করতে হয়। আমি যে জিনিসটাই মার্ক করে করে তোমাদেরকে দেখাচ্ছি যাতে তোমাদেরকে বুঝতে সুবিধা হয়। দেখো প্রথমে যে অপশানগুলো রয়েছে সেই অপশানগুলো তো দেখাবো, তার আগে কিছু কিছু জিনিস তোমাদেরকে বলে দিই। এখানে কিন্তু নির্বাচকের নাম দেওয়া থাকবে, মানে আমি আমারটা দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। আমার এই ছবিটা এখানে ব্লার করে দিয়েছি আর আমার এখানকার যে ঠিকানাটা সেটাকে ব্লার করে দিয়েছি। তাহলে এখানে প্রথমে যেটা থাকবে, প্রথমে ওপরেই নির্বাচকের নাম অর্থাৎ তোমার নাম থাকবে, এপিক নাম্বার থাকবে, মানে এখন যে এপিক নাম্বার আছে সেই এপিক নাম্বারটা থাকবে, ঠিকানা থাকবে, আর তার নিচে এখানে একটা মানে QR code থাকবে, তার পাশে তোমার ছবি থাকবে, আর তার পাশে কিন্তু লেখা আছে সাম্প্রতিক ফটো সাটুন, অর্থাৎ তোমাদের এখন যে ফটোটা রয়েছে সেই ফটোটা কিন্তু তোমাদের কিন্তু এখানে সেট করতে, ফটো সাটুন যেখানে অপশানটা রয়েছে সেখানে কিন্তু তোমাদের সাম্প্রতিক ফটোটাকে সেট করে দিতে হবে। দেখো এইটা হয়ে যাওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল করে চলে আসলে এখানে কিন্তু দেখতে পারবে সম্পূর্ণরূপে এখানে কিন্তু পুরোপুরি ফর্মটাকে এবার ফিল আপ করতে হবে। দেখো প্রথমে লেখা আছে জন্ম তারিখ, মাস, বছর, অর্থাৎ জন্ম তারিখটা তোমার যত সালে, যদি আমার জন্ম তারিখ হয় 12/4/2002, আমি সেরকমভাবেই ইংলিশে এই জন্ম তারিখটা অবশ্যই বাংলাতে লিখতে যেও না, এই জন্ম তারিখ যেটা রয়েছে অর্থাৎ তোমাদের ডেট অফ বার্থ যাকে বলা যেতে পারে সেটা কিন্তু অবশ্যই ইংলিশে লিখবে। আমি মার্ক করে করে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়।
অপশানটা থাকবে সেটা হচ্ছে জন্ম তারিখ। সেই জন্ম তারিখটা কিন্তু তোমাদের কিন্তু ইংলিশে লিখতে হবে। এই জায়গাটা কিন্তু পুরোপুরি ইংলিশে তোমাদের ডেট অফ বার্থটাকে লিখে দিই। নম্বরে লেখা রয়েছে আধার নম্বর, অর্থাৎ তোমাদের আধার নাম্বারটা এখানে কিন্তু ফিল আপ করতে হবে। এই যে জায়গাটা রয়েছে এখানে হচ্ছে কোশ্চেন আর এই পাশে হচ্ছে তোমাদের অ্যান্সার দেওয়ার মতো অ্যান্সারগুলোকে লিখতে হবে। এখানে লেখা আছে আধার নাম্বার, তাই এখানে আধার নাম্বারটা এখানে ফিল আপ করতে হবে। তারপরে লেখা আছে মোবাইল নাম্বার, অর্থাৎ তোমার যে মোবাইল নাম্বারটা এখন ইউজ করো সেই মোবাইল নাম্বারটা অবশ্যই এখানে দিয়ে দিবে। তারপরে লেখা আছে পিতা বা অভিভাবকের বাবার নাম কিন্তু এখানে দিতে হবে। আমার অভিভাবক বাবা, তাই আমার এখানে বাবার নাম দিতে হবে। তারপর লেখা আছে পিতা অভিভাবকের ক্রমিক নং, অর্থাৎ হচ্ছে ওনার হচ্ছে বা আমার বাবার যদি বলি, আমার বাবার যে ভোটার কার্ডটা আছে সেই ভোটার কার্ডের যে এপিক নাম্বারটা আছে সেই এপিক নাম্বারটা এখানে বসাতে হবে। বোঝাতে পারলাম? তারপরে তুমি তোমার মায়ের নাম দেবে, মায়েরও এপিক নাম্বার যেটা রয়েছে ভোটার কার্ডে সেটা এখানে বসিয়ে দেবে। তারপরে নিচের দিকে দেখো, তুমি যদি বিবাহিত হয়ে থাকো তাহলে কিন্তু, তুমি যদি ছেলে হয়ে থাকো তাহলে তোমার হচ্ছে যে
স্ত্রীর হচ্ছে ডিটেলসটা এখানে ফিল আপ করবে, আর যদি তুমি হচ্ছে স্ত্রী হয়ে থাকো তাহলে তোমার হচ্ছে স্বামীর ডিটেলসটা এখানে কিন্তু ফিল আপ করবে। কথাটা যেন মাথায় থাকে। আর যদি তোমরা বিবাহিত না হয়ে থাকো, ঠিক আছে, আনম্যারিড হয়ে থাকো, তাহলে কিন্তু এই যে স্বামী স্ত্রীর নাম আর স্বামী স্ত্রীর এপিক নাম্বার যেটা রয়েছে এই দুটো ফিল আপ করার কোনো দরকার নেই। যদি বিবাহিত না হয়ে থাকো তাহলে এই দুটো বাদ। বুঝাতে পারলাম? যদি বিবাহিত হয়ে থাকো তাহলে কিন্তু যদি স্বামী ফিল আপ করো তাহলে স্ত্রীর নাম দেবে, আর যদি স্ত্রী ফিল আপ করো তাহলে স্বামীর নাম দেবে, ঠিক আছে? তো বোঝাতে পারলাম। এবার দেখো নিচের দিকে চলে আসি। নিচের দিকে চলে আসার পর এখানে লেখা আছে সর্বশেষ এসআইআর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। অর্থাৎ তোমাকে বোঝাতে চাইছে যে 2002-এ আমার যেহেতু রিসেন্ট ভোট উঠেছে, এই 2-3 বছর হলো আমার ভোটটা উঠেছে, তাহলে এই যে আমার কিন্তু 2002 সালে কিন্তু আমার কোনো নাম নেই, ঠিক আছে? আমার 2002 সালে কিন্তু নামই নেই, আমার জন্মই হয়তো 2003 সালে, কথা কথা বলছি, তাহলে কিন্তু আমার 2002 সালে কিন্তু ভোটার লিস্টে কোনো নাম নেই। তাহলে আমি কি এখানটা ফর্মটা নিচের ফর্ম ফিল আপ করবো না? অবশ্যই ফিল আপ করবো। আমার বাবার আছে, নাই আমার দাদুর আছে, ঠিক আছে? এই জিনিসগুলোকে মাথায় রাখতে হবে যে তোমার যদি নিজের নাম না থাকে তোমার বাবার নাম নিশ্চয়ই আছে, তোমার বাবার নাম যদি না থাকে তোমার বাবার বাবার নাম নিশ্চয়ই আছে, মানে তোমার দাদু হবে হিসাবে সম্পর্কে। তাহলে সেইখানকার জন্য কি করতে হবে, যেহেতু তোমার নেই, তুমি যে ফর্মটা ফিল আপ করছো, মানে আমি যে ফর্মটা ফিল আপ করছি এখন, সেই ফর্মে কিন্তু আমার 2002 সালে কিন্তু কোনো নাম নেই, অর্থাৎ 2002 সালের এসআইআর এর তালিকায় আমার কোনো নাম নেই। তার জন্য আমি কি করব, এই দিকের যে রয়েছে বাঁ দিক সাইডের যেটা অপশানটা রয়েছে সেটাকে কিন্তু পুরোপুরি আমি এটাকে বাদ দিয়ে দেবো, কারণ এইটা একমাত্র ফিল আপ করতে হবে যদি আমার, যেহেতু কথা কথা বলছি, আমার বাবার হচ্ছে এসআইআর এর নাম আছে 2002 সালে, আমার বাবার ফর্মটাই আমি ফিল আপ করছি, তাহলে কিন্তু এই জায়গাটা কিন্তু ফুল এসআইআর এর যে 2002 সালে যেটা যেরকমভাবে রয়েছে, যেরকম এপিক নাম্বার রয়েছে, যেরকম হচ্ছে যে বিধানসভা ক্ষেত্রের নাম রয়েছে, যেরকম অংশ নাম্বার রয়েছে, যেরকম ক্রমিক সংখ্যা রয়েছে, সেম টু সেমভাবে আমার বাবার ওপরে ফর্মটা ফিল আপ করার পরও নিচের দিকে যে এসআইআরের যে ফর্মটা মানে 2002 সালে যেরকমভাবে রয়েছে সেই হিসাবে এটাকে ফিল আপ করতে পারবো। আর যেহেতু এখন আমারটা করছি, আমার কোনো 2002 সালে নাম নেই, তাই আমি এই সাইডটাকে কাটা, মানে এই সাইডটা আমি কোনো কিছুতে হাত দেবো না। এই সাইডটা শুধু যাদের 2002 সালে এসআইআরের নাম আছে তাদের জন্য এটা মানে ফিল আপ করতে হবে। এ দেখো ডান সাইডে যেটা রয়েছে লেখা আছে আত্মীয়র বিবরণ যার নাম পূর্ববর্তী কলমে সর্বশেষে এসআইআরে দেওয়া হয়েছে। মানে এটা বোঝাতে চাইছে মানে পূর্ববর্তী কলমে তোমার হচ্ছে আগেকার তোমার আত্মীয়, তোমার বাবা হোক, তোমার দাদু হোক, যেই হোক না কেন, বা তোমার মা হোক, যাদের নাম 2002 সালের এসআইআর এর নামে আছে তাদের নামের বিবরণটা এখানে কিন্তু ফিল আপ করতে হবে। এখানে প্রথমে হচ্ছে যেহেতু কথা কথা বলছি, আমার বাবার হচ্ছে 2002-এর এসআইআর এর নাম আছে, তাহলে আমার ফর্মটা আমি ওপর দিকে ফিল আপ করে নিয়েছি। এবার নিচের দিকে যেহেতু আমার ফর্মের হচ্ছে এসআইআর এর হিসাবে আমার বাবা মানে বাবার হচ্ছে নথিপত্র দিয়ে আমি হচ্ছে এখানে এসআইআর নাম তুলবো, তার জন্য আমি এখানে কি করব, এই যে আত্মীয়র বিবরণ যেটা রয়েছে এখানে কিন্তু তাহলে
2002 সালের যেরকম রয়েছে, এখানে ওপরে একটা স্ক্রিনশট লাগিয়ে দিচ্ছি তোমাদেরকে, যেটা নিয়ে তোমরা বুঝতে পারবে যে এখানে যেরকম যেরকম জিনিস রয়েছে। ধরো আমার হচ্ছে বাবার নাম হচ্ছে জয়দেব ঘোষ, আমার বাবার পিতার নাম হচ্ছে গোপাল ঘোষ, যেরকম রয়েছে এখানে কিন্তু সেরকমভাবে মানে ফিল আপ করতে হবে। প্রথমে যেরকম নাম রয়েছে এখানে আমার বাবার যে নামটা রয়েছে সেই বাবার নামটা এখানে দিতে হবে, প্লাস এপিক নাম্বার যেটা রয়েছে 2002 সালে যে এপিক নাম্বার রয়েছে সেটা কিন্তু এখানে বসাতে হবে। আত্মীয়র নাম যেটা মানে বাবার বাবার নাম যেটা হচ্ছে হিসাবে তাহলে তার নামটা বসাতে হবে। সম্পর্কটা কি, মানে ওনার দুজনের মধ্যে সম্পর্কটা কি রয়েছে সেটা এখানে বসাতে হবে। তারপরে জেলা রয়েছে, জেলা তোমাদের যেখানকার জেলা দেবা, রাজ্যের নাম দেবা, ঠিক আছে, রাজ্য পশ্চিমবঙ্গ আমাদের যেহেতু। বিধানসভা ক্ষেত্রের নাম 2002 সালে যেটা বিধানসভা ক্ষেত্রের নাম আছে সেটাই কিন্তু তোমাদের এখানে ফিল আপ করতে হবে। আর বিধানসভা ক্ষেত্রের নাম্বারও কিন্তু 2002 সালে যখন এই লিস্টটা বার করবা, লিস্ট নিয়ে আমি একটা অলরেডি ভিডিও দেবো যে 2002 সালের লিস্ট কীভাবে এসআইআরে তোমাদের নাম আছে কিনা কীভাবে বার করবে সেটাও কিন্তু অলরেডি দেখে নিতে পারো, উপরে I button check করে নিতে পারো। তো এই যে বিধানসভা ক্ষেত্রে যে নাম্বারটা রয়েছে সেখানে কিন্তু 2002 সালে যে বিধানসভা ক্ষেত্রের নাম্বার রয়েছে সেটা দেখে এখানে বসাতে হবে। তারপরে রয়েছে অংশ নাম্বার, যে অংশ নাম্বারটা রয়েছে সেই অংশ নাম্বারটা এখানে বসাতে হবে, আর ক্রমিক সংখ্যা যেটা রয়েছে সেটা এখানে বসাতে হবে। বসিয়ে নিচের দিকে তোমাদেরকে একটা সই করে পুরোপুরি ফর্মটাকে তোমাদের ফিল আপ করতে হবে। আশা করি তোমাদেরকে পুরো ডিটেলসে ভালো করে বোঝাতে পারলাম, ঠিক আছে, মানে আমারটা দিয়ে তোমাদেরকে বোঝাতে পারলাম যে আমার জিনিসটা দিয়ে তোমাকে বোঝাতে চাইলাম, তাহলে সেই যেরকমভাবে বোঝালাম সেরকমভাবে তোমরা নিজেদের মধ্যে ভালো করে বুঝতে পেরেছো। দেখো প্রথমে যেটা রয়েছে তুমি যে ফিল আপ করছো সেই ফিল আপ করছো সেই তোমার ডিটেলসটাই ফিল আপ করবে। আর তোমার যদি 2002 সালে নাম থাকে তাহলে তোমরা বা সাইডে ফর্মটাকে ফিল আপ করবে, আর যদি তোমাদের 2002 সালে নাম না থাকে তাহলে তোমাদের আত্মীয়র মধ্যে কারুর একটা নাম রয়েছে তাহলে তোমাদের আত্মীয়র বিবরণটা এখানে কিন্তু বসাতে হবে। তারপরে নিচের দিকে সই করতে হবে, করে তোমার ফর্মটা কিন্তু কমপ্লিট। আর ছবিটা কিন্তু মাস্ট, অবশ্যই কিন্তু এখন কারেন্ট যে ছবি বা কারেন্ট গিয়ে ছবি তুলে পাসপোর্ট সাইজে সেই ছবিটাকে কিন্তু অবশ্যই বসাতে ভুলবা না কিন্তু। আজ ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলো না, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাকে এসে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।